বিল গেটস মাইক্রোসফটের সহ-প্রতিষ্ঠাতা, মার্ক জুকারবার্গ ফেসবুকের প্রতিষ্ঠাতা, গৌতম আদানি আদানি গ্রুপের প্রতিষ্ঠাতা, রিচার্ড ব্র্যানসন ভার্জিন গ্রুপের সহ-প্রতিষ্ঠাতা। আপনি কি জানেন এদের মধ্যে মিল কি? হয়তো ভাবছেন হ্যাঁ, এরা বিশ্বের সবচেয়ে ধনী মানুষদের মধ্যে রয়েছে এবং বর্তমানে বিশ্বকে প্রভাবিত করছেন। রিচার্ড ব্র্যানসন ছিলেন প্রথম ব্যক্তি যিনি নিজস্ব মহাকাশযানে মহাকাশের প্রান্তে পৌঁছেছিলেন। কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ মিল আছে যা আপনি হয়তো খেয়াল করেননি। এরা সবাই এমন একটি ফাঁদ থেকে পালিয়ে যেতে পেরেছেন যেখানে প্রায় প্রতিটি মানুষ গর্বের সাথে প্রতিদিনই জড়িয়ে পড়েছেন। এই ফাঁদ আমাদের বাস্তবতার ধারণাকে এমনভাবে পরিবর্তন করে দেয় যে আমরা আর কোনো যুক্তিযুক্ত সিদ্ধান্ত নিতে পারি না। অন্যদিকে হয়তো আপনি এখন কোনো কলেজে পড়ছেন, নিয়ম মেনে নব্বই পার্সেন্ট উপস্থিতি বজায় রাখছেন, বই মুখস্থ করছেন এই আশায় যে ডিগ্রি পাওয়ার পর ভালো একটা চাকরি পাবেন। কিন্তু সত্যিটা জানেন কি, এই জীবনযাত্রার জন্য আপনি কখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেছিলেন? কেউ হয়তো বলবে আঠারো বছর বয়সে, এবং এখন বয়স তিরিশ। এই বারো বছরে আপনি কি উপার্জন করেছেন? হয়তো অনেক পড়াশুনো, একাধিক ডিগ্রি অর্জন, কিন্তু তবুও চাকরি নেই। প্রতিবার ব্যর্থতার পরে আত্মবিশ্বাস কমে যায়। অবশেষে একটি চাকরি পেলেন, বেতন হয় খুবই কম, এবং তখন শুরু হয় নতুন এক দুশ্চিন্তার চক্র। লোনের কিস্তি, পরিবারের দায়িত্ব এবং চাকরি হারানো ভয় তো থাকেই। আপনি কি জানেন এই সিস্টেম কিভাবে শুরু হলো? আঠারোশো ছয় সালে প্রুশিয়ার সেনাবাহিনী নেপোলিয়নদের বিরুদ্ধে যুদ্ধের সময় হেরে যায়। এই পরাজয়ের পর প্রুশিয়ার নেতারা বুঝতে পারলেন সেনারা নিজেদের মতো করে চিন্তা করছিল। তাই তারা এমন একটি শিক্ষা ব্যবস্থা তৈরি করলো যেখানে শিশুদের এমনভাবে শেখানো হবে যেন তারা শুধু নির্দেশ মেনে চলে, নিজেরা ভাবতে না শেখে। এই প্রুশিয়ান শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং এই শিক্ষা ব্যবস্থা তৈরি করা হয়েছিল শুধু এমন মানুষ তৈরি করার জন্য যারা হবে শৃঙ্খলাবদ্ধ কর্মী। তিপ্পান্ন বছর স্বাধীনতার পরেও আজও আমরা সেই একই ফাঁদের মধ্যে আটকে আছি। স্কুল কলেজে ভর্তি হওয়া এখন শুধু সামাজিক মর্যাদার বিষয়, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই সিস্টেমটা আমাদের কি শেখাচ্ছে? এই শিক্ষা ব্যবস্থা আপনাকে শুধু একটি চাকরিজীবী হিসেবে তৈরি করে, একজন নেতা বা উদ্যোক্তা হিসেবে নয়। তাহলে সমাধান কি? হ্যাঁ, সন্তানদের স্কুলে পাঠান, কিন্তু তাদের কেবল বইয়ের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। তাদের নতুন স্কিল শিখতে দিন। কাগজের সার্টিফিকেটের চেয়েও দক্ষতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা কি চাই আমাদের সন্তানরাও একই ফাঁদে আটকে থাকুক, নাকি আমরা চাই তারা নতুন কিছু তৈরি করুক, উদ্যোক্তা হোক, নিজেদের স্বপ্নের পথে হাঁটুক? সিদ্ধান্ত আপনার।